ভাই আমরা আজকে মূলত আসলাম তো বেড়াতে, এখন এই আপনি নিয়ে আসলেন এদিকে, কোন জায়গায় আসলাম আমি তো চিনতে পারতেছি না।
আজকে আসছিলাম আসলে আশরাফুলের জন্য, একটু স্পেশাল দিন ছিল তো আশরাফুলের।
হুম।
আসছিলাম রবি বাজারে, এখন ওখান থেকে ঘুরে আসছি। এখন আসছি কোথায় আশরাফুল? এটা
এটা আছে ইন্ডিয়া সাইডে একবার কয়ার বিল মাঠ।
এখন তো আমি তো চিনতে পারতেছি না।
কয়ার বিল। এখানে আশরাফুল একটা গান গাবে আপনাদের মাঝে। কি টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, এক কলি গেলে হবে, এক কলি দর্শকের অনুরোধ, অনেক দর্শক, এক কলি এক কলি।
কোন গানটা জানে? টিকাতলের মোড়ে একটা হল আছে, ওই যে হল রয়েছে, ওই গানটা তুমি এক কলি গাও দেখি। এক কলি সবাই শোনায় দাও তুমি।
আরে টিক্কাতলের মোড়ে একটা অভিশাপ সিনেমা হল রয়ে আছে, হলে নাকি আর কন্ডিশন রয়ে আছে।
বাহ, অনেক সুন্দর,
একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখলাম হলের ভিতরে একটি সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখি সেই মেয়েটার চোখে আমার চোখ পড়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়ে আছে।
বাহ অনেক সুন্দর গান।
এই তো ভালোই গাও তো তুমি।
আর আশরাফুল আসলে
তুমি এই গানের পুরোটা জানো তুমি?
আশরাফুল যদি প্রতিযোগিতা দেওয়া, আশরাফুল কিন্তু ফার্স্ট হয়ে যাবে যে কোনো প্রতিযোগিতা।
না বন্ধু তো ছোটবেলায় ও যখন ক্লাস 5-এ পড়তো, ওই যে প্রাইমারি স্কুলে পড়তো, ও তো প্রায় প্রায় মানে আমি দেখতাম তো প্রাইজ নিয়ে আসতো।
কণ্ঠটা এত সুন্দর আসলে মায়াবী কণ্ঠ। আর আশরাফুলের আর একটা গুণ আছে, যে কোনো মেয়ে আশরাফুল দেখলে আশরাফুলের প্রেমে পাগল হয়ে যায়।
হ্যাঁ, এটা আসলে একটা বিশেষ গুণ।
এটা একটা বড় একটা গুণ।
আসলে তুমি আর একটা গান গাও, ওই যে
আর একটা গান গাও,
না আর পারি না, পারি না,
ওই কি গান একটা স্যাড মুভি ছিল না, তা তুমি তোমার ওই, তুমি তো হাজারটা গান জানো, তার থেকে একটা গান গাও।
গাও, তোমার সুন্দর কণ্ঠ, তোমার কণ্ঠ যদি আমি তোমার গান গাইতাম।
কোন গানটা গাবা তুমি?
ওই দুষ্টু কোকিল, এটা একটু গাও তো এক কলি।
ওই যে দুষ্ট কোকিল,
আমি গানটা শুনি না আসলে।
দুষ্ট কোকিল ডাকে আমার কুকু কুকু কু না কি যেন আছে না একটা, ওইটা কি পারবা?
ওইটা একটু গাও।
আমি আসলে এই মুভির গান কয়টাই এখনো শুনিনি। ওই টিকটকে আনে আনে শুধু এক কলিকে শুনছি, কিন্তু
আচ্ছা তাহলে
আচ্ছা তাহলে ওই এটা গাও,
সেইভাবে শোনা
এটা বাদ। ওই যে
তাহলে ওই আর কি গাওয়া যায়?
তুমি তো অনেক গানই জানো,
তুমি তাহলে কণ্ঠশিল্পী, তোমার গান তো অনেক
না।
কণ্ঠশিল্পী হাজারটা গান জানো তুমি, তুমি একটা
মুখস্থ।
আমি গান পারি না, একটা পারি, তোমাদের বলে সেটা
আমাদের গান শোনাও। হ্যাঁ কোনটা?
হ্যাঁ বলো।
শোনাইছি।
হ্যাঁ তাহলে তুমি ভাই ওইটা
এখন
দর্শক তো অনেক অনুরোধ করতেছে, এখন আরেকটা গাও।
তুমি আরেকটা গাও।
এখন এখন দর্শক তো চাচ্ছে আমাদের প্লাবন একটা কিছু বলো।
ওই যে আমি আমি তো গান গাবোই ভাই, আমি কোন কোন
আচ্ছা পিলাউন, তুমি ওই গানটা গাও তো, ওই তুমি খুব
না প্লাবন না,
ও ভাই ওইটা আমি গালে তুমি গান গাবো তো?
সাধারণ একটি মেয়ে, ওইটা একটু গাও তো। হ্যাঁ হ্যাঁ গাবে,
ইনশাআল্লাহ।
আচ্ছা আমি গাইয়ে দিচ্ছি ভাই।
অবশ্যই গাবে।
আমি আসল যেহেতু একটা আমারে বলছে গান গাইতে, যদিও আমি পারি না, আলমগীর ভাই তো জানে, তারপর আমি গাই। কোন গানটা?
ওই যে কে তুমি খুব সাধারণ একটি মেয়ে।
তুমি
আচ্ছা আমি চেষ্টা করতেছি। তাহলে তুমি গান গাবা তো আমি গালে?
হ্যাঁ গাইবে গাইবে।
আচ্ছা ঠিক আছে আমি গাচ্ছি। তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো, চিন্তাই চেতনাই তুমি যে আমার দু নয়নের আলো, দু নয়নের আলো।
বাহ খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
আচ্ছা আমি তো পারি না ভাই, তারপরে গাইলাম।
বাহ, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ
তারপরে অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
আর বাকি আমি গানটা মানে ফুল জানি আর কি, তারপর আমি চেষ্টা করলাম না যেহেতু আমি ভালো পারি না। তো এবার
না না, তারপরে
না,
তোমার পরে
অনেক সুন্দর হয়েছে।
এটা অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে।
তুমি ভাই একটা গান গাও,
আশরাফুল আমাদের মাঝে আরেকটা গান নিয়ে আসতেছে, আপনারা নেন বলো।
গানটা উপভোগ করতে থাকুন।
চলে গেছো তাতে কি,
নতুন একটা
তা পেয়েছি,
তুমি আছো হৃদয়ের আয়না।
তারপর
তারপর বলো। গান তো শুরুটা অনেক সুন্দর ভাই, তুমি গাও, মনে করো।
বিয়ে হয়েছে তাতে কি,
বিধাটা করেছি,
তুমি আছো হৃদয়ের আয়না।
আচ্ছা ঠিক আছে, তারপরে আর কি কি?
না, এটা গাও, আর এটা তো সুন্দর হচ্ছে।
তুমি তো পারো তো।
গাও গাও।
না পারি না আসলে ওই।
আরে গাও, আবার প্রথম তো শুরু করো।
অনেকদিন ট্রাই করা
চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি,
তুমি আছো হৃদয়ের আয়না।
তারপর
লোকে আমারে শোধাই, মানুষ কেন ছ্যাঁকা খায়
বলো না।
বিয়ে হয়েছে তাতে কি, হলুদাই তো এসেছি, তুমি ছিলে হৃদয়।
আচ্ছা হচ্ছে ভাই, হচ্ছে হচ্ছে।
আসলে অনেক সুন্দরভাবে মানে গানটা গাইতেছে আমার।